আমার চাকরি 2007 সালে, 2007 থেকে দেখে আসছি, আমরা যারা সরকারি চাকরি করি, যারা আমরা সংগঠন করি, প্রত্যেকেই কোনো না কোনো দাবি নিয়ে আমরা সরব, কিন্তু আমাদের একটি জায়গায় আমরা দুর্বল হয়ে যাই। সেক্ষেত্রে সরকারি উচ্চ পর্যায়ে যারা থাকেন, বিশেষ ক্ষেত্রে আমাদের সচিব মহোদয় যারা থাকেন এবং আমাদের রাষ্ট্রপ্রধান যিনি থাকেন, তিনি সবসময় আমাদেরকে অবহেলা করে আসছেন। এবং বিগত সরকার, শুধু আমি আমার চাকরির পর থেকে দেখে আসছি, কখনো কোনো সরকার আমাদের পক্ষে থাকে নাই। তো যাই হোক, বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, তাকে আমরা বিভিন্নভাবে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে, আমরা সমাবেশের মাধ্যমে, 11-20 ফোরাম বলেন এবং বিভিন্ন সংগঠন বলেন, যে যার দেখে আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের তো পাত্তাই দেন নাই। উল্টো আরো আমাদেরকে জেল জুলুমের ভয়ভীতি দেখে আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে। তো যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে, জুলাই আগস্ট আন্দোলনের প্রেক্ষাপটে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, কিন্তু নতুন বাংলাদেশ পেলে কি হবে, আমাদের সেই যে কাঙ্ক্ষিত দাবি দেওয়া এখনো গুড়ে বালি, অর্থাৎ দাবি দেওয়া হবে কিনা সেটা জানা নাই, কিন্তু আমাদের দাবি দেওয়া করতে হবে। তো গত দুদিন আগে বা 3 দিন আগে আমি মিনিস্ট্রিতে আমার এক বন্ধুর মাধ্যমে জানতে পারলাম যে আমাদের সরকারি কর্মচারীদেরকে দাবি দেওয়া নিয়ে একটি প্রস্তাবনা, অর্থাৎ একটি অধ্যাদেশ জারি করার জন্য সরকার উঠে পড়ে লেগেছে। তো আমার একটা বিনয়ের সহিত অনুরোধ করছি ভাই, এখানে যারা আমরা উপস্থিত আছি প্রত্যেকটি মানুষ কেউ না কোনো দলের মতাদর্শ, কেউ কোনো দলের মতাদর্শ, কিন্তু আমরা এখানে সবাই আসছি আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে, আমাদের পেটের ভাতের ক্ষুধা মেটানোর জন্য। যদি সরকার তার নিজের ফেসিবাদ কায়েম করার লক্ষ্যে যদি তিনি আমাদেরকে বাকরুদ্ধ করে থাকেন বিগত শেখ হাসিনার মতো, তাহলে আমি আমার পক্ষ থেকে বলছি, আমি চাকরির চিন্তা করবো না, আমি সরকার বিরুদ্ধে আন্দোলন করবো। তখন আমি সরকার বিরুদ্ধে আন্দোলন করবো, একদম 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 ফেসিবাদকে মুক্ত করবো। শেখ হাসিনা যেমন পালাইছে, এই সরকারকে পালাইতে হবে যদি আমাদেরকে এই দাবি রাখা হয়। এটা আমাদের যৌক্তিক দাবি। আপনি কি একমত যদি থাকেন, কেউ চাকরি চিন্তা করবেন না, তখন চাকরি করে লাভ কি আপনার? কারণ আপনার মুখ বন্ধ, ঘরে বসে থাকবেন, কোনো লাভ নাই। অর্থাৎ ফেসিবাদী কায়েমকে মুক্ত করতে হবে এই দেশ থেকে। দুই নম্বর কথা হলো, আজকে আমরা এখানে বসছি, এখানে আমরা একটা এজেন্ডা ভিত্তিক আলোচনা করব। আমরা সবাই জানি, আমাদের সবাই মনে অনেক দুঃখ প্রকাশ আছে, সবাই আমরা সবকিছু বুঝি জানি, কিন্তু আজকে আমাদের নিধি নির্ধারণী ফোরাম যারা আছে তাদেরকে আমরা বলবো পরবর্তী কার্যক্রম, আমাদের পরবর্তী অর্থাৎ আমাদের পরবর্তী কর্মসূচি কি হতে পারে। তা আমার পক্ষ হইলো, আমি আমার পক্ষ থেকে ব্যক্তিগত মতামত দিচ্ছি, আমার ঐক্য যে যদি সরকার এই অধ্যাদেশ জারি করেই থাকেন, তখন আপনারা ভিন্ন কথা পাবেন।
যারা লাইভটা দেখছেন সবাই লাইভটা শেয়ার করুন, সবাই লাইভটা শেয়ার করুন।
যদি সরকার এই দাবির আমাদের এই বাকরুদ্ধ যদি বন্ধ না করেন, তাহলে কিভাবে তাকে কনভিন্স করা যায়, কিভাবে কোন আন্দোলন করা যায়, সকলের মতামতের ভিত্তিতে আমরা আগাবো। এবং যেভাবে আগাই, আমরা সমাবেশ দেখেছি, আপনারা কিন্তু আসেন নাই, আপনারা আসেন নাই, আমাদের পর্যাপ্ত কোনো লোক হয় নাই। আমাদের মাহমুদুর রহমান মান্না ভাই একটা কথা বলছে যে আপনারা 14 লক্ষ কর্মচারী, আপনারা 50,000ও আসেন নাই। কিন্তু ভাই, দয়া করে আমাদের ঐক্য পরিষদের ব্যানারে যদি কোনো কর্মসূচি ডাকা হয়, আপনারা অবশ্যই আসেন। রিকোয়েস্ট, যদি আপনারা চাকরি করতে চান, দাবি আদায় করতে চান, আপনারা মাঠে থাকেন না, আপনারা মাঠে থাকেন, ঘরে বসে থাকেন না, মাঠে থাকেন, তবেই আমাদের দাবি আদায় হবে। এবং আমাদের আজকের এই আলোচনায় আমরা মতামত দিব যে আমাদের পরবর্তী কর্মসূচি কি হবে, পরবর্তী কর্মসূচি যে ঘোষণা করা হবে সেই ঘোষণা আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আপ্রাণ চেষ্টা করবো বলে আমরা সকলে বিশ্বাস করি। আমি এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।